একদিন শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার দুলামাখা পথ ধুয়ে হেঁটে চলছিলেন কিছুটা দূরে ছিল আবু আবুজাহালের বাগান আবুজাহাল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল শিশু নবী মুহম্মদ সাল্ল্লাহু আলাইহুয়াশাল্লাম তখন ক্ষুধার্ত ছিল তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় খেজুর বাগানের দিকে যেতে লাগল শিশু নবী মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগান হাজির হলেন এবং আবুজাহালকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন চাচা যান আমার খুব ক্ষুধা পেয়েছে আমাকে দুটি খেজুর দিতে পারবেন তখন আবু জাহাল তাচ্ছিল্য ভরা চোখে তাকিয়ে বলল হে মোহাম্মদ তোমাকে খেজুর দিতে পারি কিন্তু একটি শর্ত আছে ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তুমি খেজুর পাবে তখন শিশু নবী সাথে সাথে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন ইহুদি লোকটি তাকে দেখে অবাক হয়ে বললেন হে বালক মোহাম্মদ তুমি কি জন্য এসেছ শিশু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম বললেন আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব ইহুদি ব্যক্তিটি বললেন এই ছোট বয়সে তুমি কি এই বস্তা নিয়ে যেতে পারবে শিশু নবী বললেন নিশ্চয়ই পারব অতপর শিশু ধুলি মাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন ছোট ছোট পা ক্লান্ত দেহ কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি এবং তার পিছে চলেছে আবুজাহাল ও সেই ইহুদি ব্যক্তি কিছুক্ষণ পর সেই বস্তা আবুজাহালের বাড়ির সামনে এসে রাখলেন তখন ইহুদি ব্যক্তি ওই বস্তা নিয়ে বাড়ির ভেতরের কোণে রেখে দিলেন তারপর শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহসাল্লাম বললেন চাচা যান আমাকে খেজুর দেবেন না তখন আবুজাহাল মাত্র একটি খেজুর দিলেন তখন শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহু বললেন চাচা যান আরেকটি খেজুর দেবেন না এই চাওয়াতেই যেন জাহালের আগুনে ঘি ঢেলে দিল সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচণ্ড থাপ্পড় মারল শিশু মোহাম্মদের গালে সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল আকাশ কেঁদে উঠল বাতাস স্তব্ধ হয়ে গেল পাহাড় পর্বত যেন অশ্রু ঝরাল এ একটি নিষ্পাপ শিশুর উপর এমন অন্যায় নিষ্ঠুর আবু আবুজাহাল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল ঠিক তখনই ঘটলাক অলৌকিক ঘটনা খেজুর ভর্তি বস্তার মুখ খুলতে আবুজাহাল হতবাক হয়ে গেলেন আবু আবুজাহাল দেখলো বস্তার সমস্ত খেজুরগুলি ছোট ছোট পাথর হয়ে গেছে চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর বিস্ময়ে হতবাক হয়ে গেল কিন্তু নিষ্ঠুন অত্যাচারী আবুজাহাল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন হে মোহাম্মদ তুমি তো বড় জাদুকর আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ শিশু নবী মোহাম্মদ ওয়াসাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন চাচা যান আমি কিছুই জানি না এই কথা বলতেই নিষ্ঠুর আবুজাহাল আরেকটি চর মারলেন চরের শব্দে যেন আবার আকাশ কেঁপে উঠল পাহাড় স্তব্ধ হয়ে গেল আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু আশ্রু কিন্তু কি আশ্চর্য শিশু মোহাম্মদ শুধু এতটুকুই বললেন চাচা যান আপনার হাতে ব্যথা লাগেনি তো আহ কি মমতা কি সহমর্মিতা মিজে যে চর খেলেন অথচ চিন্তা করলেন চর মারা মানুষের ব্যথার কথা অতপর শিশু নবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায় শুধু নিঃশব্দ দাঁড়িয়ে রইলেন এই ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগল আহা আফসোস যাকে না সৃষ্টি করলেই জমি এই আসমান এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না সেই মহান নবী আজ ক্ষুধার্ত অপমানিত অবহেলিত কিন্তু তবু আবু জাহালের হৃদয় একটুও কাঁপল না এক বিন্দু অনুতপ্ত তার চোখে এলো না এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায় আবদুল্লার পুত্র শিশু মোহাম্মদ এমন ক্ষমতা আছে যা দুনিয়ায় কারণেই নেই তাকে একটি চর মারলে খেজুর সব পাথর হয়ে যায় আচ্ছা আপনি কি বলতে পারবেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা তখন তাদের নেতা বললেন আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে নাকি মুহাম্মাদের নাম আছে সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী তবে কি তিনি এই মুহাম্মাদ এটা জানার জন্য আমাদের ধর্মগুরু সান্নিধ্য প্রয়োজন যদি এটা সত্য হয় তাহলে তাকে আমরা বাঁচতে দেব না এ পৃথিবী থেকে সরিয়ে দেব তোমরাও যাও আমাদের ধর্মগুরুর কানেটে পৌঁছে দাও তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও জাহালের বাড়ির দিকে রওনা হলেন যেতে যেতে সে খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই সব একেবারে পাথর হয়ে গেছে এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না খুব দ্রুত আবু আবুজাহালের বাড়ির দিকে রওনা হলেন আবু জাহালের বাড়িতে এসে বললেন ভাই আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে এটাকে ফিরিয়ে আনার একমাত্র পথ হল শিশু মোহাম্মদের কাছে ক্ষমা চাওয়া কিন্তু আবু আবুজাহাল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক তাই সে চালাকি করেই বলল ঠিক আছে চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি এই বলে তারা শিশু মোহাম্মদ বাড়ির দিকে রওনা হলেন শিশু থাকতেন চাচা আবু তালেবের সঙ্গে চাচা আবু তালেব তখন ঘরে একা কিছুক্ষণের মধ্যে আবু জাহালে হাজির হয়ে বললেন হে আবু তালেব শিশু কোথা থেকে এমন জাদু শিখেছে সে তো বড় জাদুকর আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে কোথায় গিয়েছে তুমি কি খবর রাখো তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেখো কোনো পাহাড়ে কিনারায় জঙ্গলের বাঘভাল্লু খেয়ে নিয়েছে কিনা এই কথা শোনা মাত্রই চাচা আবু তালেব আর দেরি না করে শিশু নবীজিকে খুঁজতে বের হয়ে গেলেন এদিকে শিশু নবী মোহাম্মদ সাল্লাম পাহাড়ে কিনারে বসে কাঁদছে আর বলছে আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতো আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারত না আমি আজ বড় একা শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ ভাল্লুক খরিন সেখানে আসলেন সেই ব্যথায় ব্যথিত হয়ে তারাও যেন কাঁদছে আর বলছে রাসুল আল্লাহ এই চর যেন আমাদের লেগেছে রাসুল আল্লাহ তুমি আর কে না এই কান্না আমরা সহ্য করতে পারছি না অতপর কিছুক্ষণের মধ্যে চাচা আবুতালেব সেখানে হাজির হলেন এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না একেবারেই অবাক হয়ে গেল তখন চাচা তালেব সান্ত্বনা দিয়ে বললেন তোমাকে এমন কষ্ট দিল আমি তো আছি আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না অতপর শিশু নবীকে নিয়ে চাচা তালেব বাড়িতে চলে এলেন সেই রাতেই চাচা আবু আবুজাহালের বাড়িতে গিয়ে বললেন তুমি তাকে জাদুকর বলেছ অথচ সে তো কিছুই চায়নি সে তো তোমার খেজুর নেয়নি তোমার বিরুদ্ধে কিছু বলেনি এই শিশুর চোখে যে অস্ত্র ঝরেছে সে অস্ত্র একদিন পাহাড়ও গলিয়ে দেবে এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন এই কথা শুনে আবুজাহাল কোনো জবাব দিল না কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল না কিন্তু স্বীকার করতে পারছিল না আসলে আবুজাহাল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে ফেরেস্তারা এক একে নেমে আসলো এক এক ফেরেস্তাকে বলল এই শিশুর চোখে পানি দিয়ে একদিন মহা কিটাপ নাজিল হবে এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এদিকে ইহুদি কাফের অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায় কারণ তারা চেয়েছিল যেন শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হোক কিন্তু তা হয়নি তাদের মধ্যে একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুঁড়ে বললেন তখন তাদের ধর্মগুরু বললেন আমি চিনেছি তাকে সে সেই নবী যার বর্ণন আমাদের কিতাবে আছে তার দুটি চিহ্ন রয়েছে একটি কাঁধে নবীয়তের মোহর অন্যটি তার দৃষ্টিতে রহমাত অন্য একজন প্রশ্ন করল তাহলে কি আপনি ইমান আনবেন তখন তিনি চুপ করলেন মাথা নিচু করলেন তারপর শুধু বললেন আমরা চেয়েছিলাম আমাদের বংশে আসুক তাই আমরা সত্যকে অস্বীকার করব অন্যদিকে প্রতি বছর চাচা আবুতালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করতেন সেদিনও আবুতালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন ঠিক সেই সময় শিশু মোহাম্মদ সাল্লা সাল্লাম এসে বললেন চাচা যান আপনার সঙ্গে আমিও সিরিয়া সফরে যাব কিন্তু শিশু মোহাম্মদের কথা চাচা ফেলতে পারলেন না আসলে তিনি তাকে খুবই ভালোবাসতেন অতপর পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মোহাম্মদকে নিয়ে চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে বিশ্রাম নিচ্ছিলেন সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল সেই জামানার সবচেয়ে জ্ঞানী পণ্ডিত ছিল কাফেলা যখন আবারও চলতে শুরু করল তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখল কাফেলার সাথে সাথে যে সুজা শিশু নভি আছে তার ঠিক মাথার উপরে অখণ্ড মেঘ আছে তার মাথার উপর ছায়া দিতে দিতে সরে আসছে এটা দেখে তিনি অপাক হয়ে গেলেন খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ করে বুঝলেন নিশ্চয়ই কাফেলার ভিতরে আখেরি জামানার শেষ নবী রয়েছে তখন তিনি খুব দ্রুত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন তোমরা যাও ওই কাফেলার সকলকে ডেকে আনো তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং তাদেরকে বলল প্রিয় ভাইয়েরা আমাদের ধর্মগুরু আপনাদের সকলকে দাওয়াত করেছেন এই দাওয়াত আপনারা কবুল করুন অতপর কাফেলার সকলেই ওই গির্জায় আসলেন তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফিলার সকলকে পেট ভরে খাওয়ালেন অতপর কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু তালেবকে বললেন হে কাফিলার সর্দার শুনে রাখো আপনার ভাতিজা নিশ্চয় আল্লাহর শেষ নবী হবেন তার পৃষ্ঠ মহরে নবুয়াদ ক্ষুদিত আছে তার প্রতি তুমি খুবই সতর্ক থাকবে এবং তাকে কোথাও একা যেতে দেবেন না কেননা ইহুদি নাসারাগণ এটা জানতে পারলে চিনে ফেললে তারা শিশু মোহাম্মদকে প্রাণনাশের চেষ্টা করবে এতে কোনো সন্দেহ নেই তখন আবু তালেব বললেন আপনি এ খবর জানেন কিভাবে খ্রিস্টান ধর্মগুরু বললেন আমি তাওরাত কিতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি তুমি যাও তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো তখন আবু তালেব শিশু মোহাম্মদকে সেখানে আনার জন্য চলে গেলেন কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবারও একটি কাফেলা রওনা হচ্ছে তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কারা আর কোথায় কি জন্য যাচ্ছেন তখন তারা উত্তর দিল আমরা রোম দেশে সৈন্য আমাদের বাদশা আমাদের পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখিরি নবীর আবির্ভাব হয়েছে অনেকদিন আগেই আমরা তার সন্ধান করছি তাকে খুঁজে পেলে হত্যা করে দেব আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন তখন খ্রিস্টান ধর্মগুরু বলল। তোমরা বৃথায় তাকে খুঁজে বেড়াচ্ছ আল্লাহ তালা যদি সত্যি তার শেষ নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তিনি নিজেই তাকে হেফাজত করবেন কারো এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল এভাবেই সেই দিন অতিবাহিত হয়ে গেল রাতের বেলা খ্রিস্টান ধর্মগুরু চাচা আবু তালেবকে তাদের গির্জা ডেকে বলল হে কাফেলা সর্দার দেখেছ তো আমার কথাই সত্য ইহুদি নাসারাগণ আখেরি নবীর সাথে চরম সূত্রতা পোষণ করে তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে অতএব ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না তোমার ফিরে যাও অতপর পরের দিন চাচা আবু তালেব আর বিদেশে সফর করলেন না আবার ও দেশের পথে ফিরে আসতে লাগলেন কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন তারপর দেখলেন একজন মানুষ মৃত অবস্থায় পড়ে আছে আসলে এটি ছিল একজন ইহুদি যে শিশু নবীকে হত্যা করতে এসেছিল কিন্তু আজ সেই শিশু নবী নিজেইটাকে বাঁচিয়ে তুলেছে নিজের হাতে পানি খাওয়াচ্ছেন এভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করলেন এভাবেই চলতে চলতে তাদের কাফেলে একটি সাগরের কিনারা এসে উপস্থিত হলেন সেখানে ছিল একটি জেলের সম্প্রদায়ের বসবাস তাদের কাফেলা সেখানেই বিশ্রাম নিচ্ছিলেন কিন্তু ওখানকার জেলে সম্প্রদায় ছিল মূর্তি পূজারী তারা ছিল কুসংস্কারে আচ্ছন্ন চাচা আবু তালেব হঠাৎ করে একটি জায়গায় গিয়ে দেখল একদল জেলে সম্প্রদায় মূর্তি পূজা করছে তখন তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করল প্রিয় ভাইয়েরা আপনারা এমন করে মূর্তি পূজা করছেন কেন তখন সেই ব্যক্তি বলল আমাদের জালে বহুদিন থেকে মাছ ধরা পড়ে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করেছি এদিকে শিশু মোহাম্মদ সাল্লাহু আলি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সাথে একজন মা ও তার বাচ্চাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে তাদেরকে বলি দেবে বলে কেননা এই জেলে সম্প্রদায়ের বিশ্বাস ছিল এভাবে বলি দিলে তাদের দেবতা খুশি হবে তাদের জালে আবারও মাছ ধরা পড়বে তখন শিশু মোহাম্মদ সাল্লাহ আলহাসাল্লাম সেখানে গেলেন এবং তাদেরকে শিকল খুলে মুক্তি করে দিলেন সেই মুহূর্তে একজন ছেলে সেখানে গেলেন এবং বললেন আমরা যাদেরকে বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা খুলে দিয়েছে এটা শুনে তারা সবাই অতি দ্রুত নবীজিকে ধরতে সেখানে যেতে লাগল তখন চাচা আবু তালেব তাদেরকে থামাতে গেল আর সেই সাথে সাথেই তারা সবাই দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়েছে সমুদ্রের ঢেউ উঠেছে আর সেই ঢেউয়ের সাথে সাথেই অনেকগুলো মাছ ওপরে চলে এসেছে এটা দেখে সমস্ত জেলে সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরে এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে যায় এটা দেখে আবুতালিব অবাক হয়ে যায় আসলেই নবীজি তখন সমুদ্রের দ্বারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন নবীজির দোয়ার বরকতে তালা তাদেরকে মাছ দিয়েছিলেন অতপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হলো মক্কায় আসার পর শিশুনবী হজরত মোহাম্মদ সাল্লা চাচা আবু তালেবের ছাগল নিয়ে চড়াতে যেতেন একদিন ছাগল চুরিয়ে ফেরার পথে শিশুনবী দেখতে পান এক জায়গায় দাস দাসীদের কেনা বেচা চলছে পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করছে এবং মহিলাদের উচ্চ দামে কেনা বেচা চলছে এটা দেখে শিশুনবী অনেক কষ্ট পায় এদিকে নবীজির এক চাচা আবুল আহাব দাস দাসী কেনাবেচা করত তিনি একজন দাসীকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন ঠিক সেই সময় তার স্বামীকে বললেন হুজুর আপনি এমন কাজ করবেন না আমাদেরকে ক্ষমা করে দিন এভাবেই কাকুতি মিরতি করতে লাগলো কিন্তু আবু আহাব তার কোনো কথাই শুনতে চায় না ঠিক সেই সময় আমাদের দয়ান সেখানে হাজির হন এবং যা চা আবুল বলেন আপনি এই মহিলাকে বিক্রি করবেন কেন তখন আবু লাহাব বলে আমি এই মহিলাকে অনেক বেশি দামে কিনেছি আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দেব তখন শিশু নবী তার এই মূল্য পরিশোধ করে দিলেন আর সেদিন সেই মহিলা নবীজির জন্য মুক্তি পেয়েছিলেন অতপর সেই সময় মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না মক্কায় বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগল মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না আমাদের বাচ্চারা মারা যাচ্ছে পশু পাখি মারা যাচ্ছে তাই আমরা সবাই মিলে কসম করেছি যে আমরা সবাই কাবার কাছে আসব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইব যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখানে থেকে আসব এ কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগলো সেখানে চাচা আবুতালেবও যাবে ঠিক এমন সময় শিশু মোহাম্মদ সাল্লাস্লাম চাচা আবু তালেবকে জিজ্ঞাসা করলেন চাচা যান আপনি কোথায় যাচ্ছেন তখন চাচা আবু তালেব বললেন হে মোহাম্মদ আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে বহুদিন বৃষ্টি হয় না একে একে সবাই মারা পড়ছে তাই বৃষ্টির জন্য কাবাঘরের কাছে যাচ্ছি তখন শিশু নবী বললেন চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলুন তখন চাচা আবুতালেব বললেন হে মোহাম্মদ তুমি এখন ছোট সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে সকলেই আমাকে অপমান করবে তখন শিশুনবী বললেন চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলুন তারা যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসবো শিশুনবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালেব তার কথা ফেলতে পারলেন না আসলে তিনি তাকে খুবই ভালোবাসতেন তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন কিছুক্ষণ পর তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন দেখলেন কাবাঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে আশেপাশের পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত কাবাঘর আঁকড়ে ধরে রাখবে মক্কার বড় বড় নেতারা বলতে লাগল হে আবু তালেব তুমি কি জানো না আমরা এখানে শপথ করে এসেছি তুমি এই শিশুটাকে কেন নিয়ে এসেছ এখানে তো আর কোনো প্রয়োজন নেই তখন আবু তালেব বললেন হে মোহাম্মদ তুমি পিছনের দিকে চলে যাও কথা শুনে শিশু মোহাম্মদ পিছনের দিকে চলে গেলেন অতপর মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগল হে কাবা ঘরের স্রষ্টা আমাদের পানির ব্যবস্থা করে দিন আমরা আর পারছি না এভাবেই বলতে বলতে সারা রাত কেটে গেল কিন্তু একটু বৃষ্টি হল না সকাল ঘড়িয়ে দুপুর হয়ে গেল বৃষ্টি হলো না এদিকে কাবাঘরও গরম হতে শুরু করল এর মাঝে তিনজন গরম সহ্য না করতে পেরে গরমে অজ্ঞান হয়ে গেল কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন ওদিকে একজন চাচা আবু তালেবের পিছনে আঁকড়ে ধরলেন চাচা তালেব যখন পিছনে ফিরে টাকালেন দেখলেন শিশু মোহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে অত্যন্ত রেগে গিয়ে বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন তখন শিশু মোহাম্মদ বললেন চাচা যান আমি তো আপনার ঘাম মুছতে এসেছি এ কথা শুনে চাচা তালেবের উপর নবীজির প্রচণ্ড মায়া লাগল এবং তাকে জড়িয়ে ধরলেন তখন শিশু মোহাম্মদ আবার বললেন চাচা যান আমাকে একটিবার কাবা ঘরের কাছে যেতে দিন আমি গেলে তালা পানি বর্ষণ করবেন সেখানে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন এই কথাটি শুনতে পেল তখন সেই ব্যক্তি চিৎকার করে বলতে লাগলো হে মক্কার মানুষেরা চেয়ে দেখো পানি চলে এসেছে সেখানে থাকা সমস্ত লোকের অবাক হয়ে বলতে লাগলো কোথায় পানি এসেছে এখানে তো আমরা সবাই গরমে মারা যাচ্ছি আর তুমি বলছো পানি চলে এসেছে তাদের মধ্যে থেকে একজন বলল হে মোহাম্মদ তুমি এগিয়ে যাও কিন্তু অন্য নেতারা বলল আমাদের মতো বড় নেতা থাকতে যদি শিশু মোহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে অতপর অনেক আলোচনার পর শিশু মোহাম্মদকে কাবাঘরের সামনে যাবার অনুমতি দেওয়া হল শিশু মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম যখন কাবাঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুলে আল্লাহর কাছে দোয়া চাইলেন সঙ্গে সঙ্গে মক্কার বুকে মুসলধারায় বৃষ্টিপাত শুরু হয় দেখতে দেখতে মক্কার চারিদিকে বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায় এটা দেখে মক্কার মানুষেরা খুবই খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে সবাই তাদের বাড়িতে চলে যায় বন্ধুরা এই কাহিনীটি একটি ইতিহাস নয় এটি একটি কষ্ট আর তাকোয়ার এক জীবন্ত নিদর্শন আমাদের দয়ার নবী রহমতের নবী কতই না কষ্ট পেয়েছেন তিনি এত কষ্ট সয়েও কাউকে অভিশাপ দেননি শুধু দোয়া করেছিলেন হে আমার রব আমার উম্মতকে মাফ করে দাও তারা জানে না আমি কে এই সেই নবী যাতে সৃষ্টি না করলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক আমিন